আজকে আমরা দেখব কিভাবে ফটোশপে মাল্টিপল ফাইল নিয়ে কাজ করা যায়। তো চলুন মাল্টিপল ফাইল ওপেন করি। এখানে ওপেন থেকে ক্লিক করতে পারেন, অথবা ফাইল ওপেন অথবা কন্ট্রোল ও চাপ দিলেও ওপেন হবে। এখানে ফাইল সিলেক্ট করুন বা কন্ট্রোল দিয়ে একটা ফাইল সিলেক্ট করতে পারেন। এখন ওপেন অথবা কন্ট্রোল ও চাপ দিলে ওপেন হয়ে যাবে। তো ফটোশপের ডিফল্ট আপনাকে ট্যাব আকারে দেখাবে। আপনি ক্লিক করে ট্যাব চেঞ্জ করতে পারেন। আপনি যে ইমেজটি দেখতে চান সেই ইমেজটিতে যেতে পারেন। আপনি ক্লিক করে ট্যাব আগে পিছে করতে পারেন অথবা ট্যাব সরিয়ে আলাদা করে ওপেন করতে পারেন। আপনি চাইলে একটি ইমেজের ভিতরে আরেকটি গ্রুপও করতে পারেন। এখানে আলাদা উইন্ডোতে গ্রুপ আকারে দেখাবে। আর যদি এটা আবার অপশন বারের নিচে দেন, এটা আবার আগের মতো ট্যাব আকারে দেখাবে। যদি কোনোভাবে এরকম হয়ে যায় যে ট্যাবগুলো ঠিক করতে পারছেন না, তাহলে উইন্ডো থেকে আপনি অ্যারেঞ্জ করতে পারেন। Tight tile all vertically, tile all horizontally, two up vertical অথবা টু আপ হরিজন্টাল বা ভার্টিক্যাল করতে পারেন, এভাবে করতে পারেন। অথবা যদি আমার আরও অনেক ট্যাব ওপেন থাকতো, six up, four up, three up, horizontal, vertical, stack open, এখান থেকে অ্যারেঞ্জ করা যেত। তো আমরা ফার্স্টে যেভাবে ওপেন হয়েছিল সেটাই করতে হলে কনসলিডেট অল ইন ট্যাবস, তো আগের মতো চলে আসবে। তো ট্যাব ক্লোজ করার জন্য এখান থেকে ক্রস চাপ দিতে পারেন, অথবা ইমেজ অথবা ফাইল ক্লোজ অল, অথবা কিবোর্ড শর্টকাট আছে কন্ট্রোল ডাব্লিউ। যদি সব একসাথে ক্লোজ করতে চান control alter W click click করতে পারেন।
এখানে দেখার বিষয় যে আমি যখন ক্লোজ করলাম আমার সেভ অপশনটি আসেনি, কারণ আমি এই ইমেজে কোনো এডিট করিনি। তো এই কারণে ফটোশপ কোনো এডিটিং সেভ করার জন্য কোনো প্রম্পট অথবা উইন্ডো দেয়নি।